হ্যাঁ রেডি হয়েছে রেমা আমার তো মনেই নেই আমার স্বামী গিয়েছে কাট কাটতে কিন্তু এখন আমি আমার স্বামীকে তো একটা কথা বলিনি আমাদের সন্তান যখন হচ্ছিল না তখন তখন আমি আল্লাহ পাকের কাছে মানত করেছিলাম যে আমাদের টাকা পয়সা হলে একখানা গরু আমরা গিয়ে গিয়েছে দেব কিন্তু এই দুঃখের সংসারে কেমন করে যে দেই এদিকে বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো এখনো আমার স্বামী এলো না রাবিয়া রাবিয়া স্বামী স্বামী তুমি এসেছো হ্যাঁ রাবিয়া তুমি আমার এই খড়ির বুটাটা একটু ধরো আহারে বসো স্বামী স্বামী গো জানো স্বামী আমি না মানত করেছিলাম একখানা গরু কুরবানি দেবো কি বলছো রাবিয়া আমি টাকা কোথায় পাবো রাবিয়া স্বামী জানো স্বামী চিন্তা করো না আমার এই হাতের বালাখানা বিক্রি করে আমাদের মানত আমরা পূরণ করব না না রাবিয়া হতে পারে না রাবিয়া স্বামী এই বলো মাঝে কতদিন আমরা না খেয়ে দিন কাটাইছি স্বামী গো তবু তবু আমি তোমার ওই হাতের বালাখানি বিক্রি করিনি রাবিয়া

स्वामी no. <laughs>

Thank you. Thank গাছে রাবিয়া তুমি চুরি দাও হে নাও আমি এই চুরি বিক্রি করে একটি গরু এনে আমার সন্তানের নামে কুরবানি দিব ঠিক আছে স্বামী চলো তোমাকে এখন আমি খেতে দেব চলো স্বামী চলো আচ্ছা রাবিয়া খড়ির মুদাটা একটু